আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তোমাদের জুবাইর ভাই, পড়াশোনা করতেছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে। তোমরা যারা sust ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতেছ তাদের B-ইউনিটে দেখা যায় sscmath থেকে পনেরো নাম্বার আসবে, আর এই ম্যাথ নিয়ে হচ্ছে তোমাদের সমস্যা। আজকে তোমাদের sscmathematics বইয়ের সতেরো নাম্বার স্ট্যাটিস্টিক্স অধ্যায় নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই তোমাদের কাছের বন্ধুকে শেয়ারের মাধ্যমে জানিয়ে দিবে, হিংসা করবে না। পাঠে ফিরি। লেসন সতেরো বা স্ট্যাটিস্টিক্স, এই পরিসংখ্যান অধ্যায়টাকে তোমাদের বোঝার সুবিধার্থে এবং sust যেমন প্রশ্ন আসে তার আলোকে দুইটি ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে তোমাদের পার্ট এ আর একটা হচ্ছে তোমাদের পার্ট বি। এই পার্ট এ যেটা রয়েছে সেটাতে দেখা যায় তোমাদের পার্ট বিতে রয়েছে যে সেন্ট্রাল টেন্ডেন্সি, সেন্ট্রাল টেন্ডেন্সি বা কেন্দ্রীয় প্রবণতা। এই কেন্দ্রীয় প্রবণতার পূর্বের যে অংশগুলো রয়েছে, যেমন স্ট্যাটিস্টিক্স সম্পর্কে কিছু ধারণা দিছে, সেইখানে চলক সম্পর্কে ধারণা দিছে, বিচ্ছিন্ন চলক ও বিচ্ছিন্ন চলক সম্পর্কে ধারণা দিছে, আয়তলেখ ও বহুভুজ অঙ্কন সেগুলো একটু বর্ণনা করছে। তোমরা এই বিষয়গুলো একটু ধারণা নিবা। তবে যেগুলো অঙ্কন আছে, কারণ sust তো রিটেন নাই, সেগুলো পড়ে তো তোমার কোনো লাভ নাই, শুধু চলকগুলো সম্পর্কে ধারণা দেয়। যদি sust সহজ প্রশ্ন করে, যেমন তাপমাত্রা কিংবা উচ্চতা কোন ধরনের চলক, এগুলো যদি তোমরা ধারণা না রাখো তাহলে কিন্তু পারবে না। আজকের ভিডিওতে এবং sust তোমার পার্ট বি থেকে বেশি প্রশ্ন আসে। পার্ট বিতে সেন্ট্রাল টেন্ডেন্সি বা কেন্দ্রীয় প্রবণতা দেখা যায় তিনটা অংশ আছে, সেটা হচ্ছে তোমাদের মিন বা গড়, দুই নম্বরটা হচ্ছে তোমাদের মিডিয়ান বা মধ্যক, এবং তিন নম্বর হচ্ছে তোমাদের মোড বা প্রচুরক। আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য এই সেন্ট্রাল টেন্ডেন্সি দুইটা অংশ মিডিয়ান এবং মোড নিয়ে আলোচনা করব। সব প্রথমে আলোচনা করব তোমাদের হচ্ছে মোড মিডিয়ান নিয়ে, মিডিয়ান বা মধ্যক। তো চলো দেখি যে মধ্যকের সংজ্ঞাটা কি। মধ্যকের সংজ্ঞাটা হচ্ছে পরিসংখ্যানের উপাত্তগুলো মানে ক্রমানুসারে সাজালে যে সকল উপাত্ত ঠিক মাঝখানে থাকে সেগুলো হবে তোমাদের এই মধ্যক। আর এই মধ্যকের ক্ষেত্রে দেখা যায় উপাত্তের সংখ্যা এন যদি কি হয় ওড হয় বা বেজোড় হয়, তবে তোমাদের যে সিম্পল সূত্র সেটা অ্যাপ্লাই করতে হবে। সূত্রটা হবে এরকম যে টু প্লাস তম পদ হবে তোমাদের মধ্যক। আর এই এনটা যদি তোমাদের কি হয়, যদি ইভেন হয় বা তোমাদের জোড় হয় এটা, তবে তোমাদেরকে মধ্যক ইকুয়াল টু এই সূত্র অ্যাপ্লাই করতে হবে। ম তম পদ। আমি সূত্রটা একটু তোমাদেরকে বোঝাই। যদি মধ্যকের ক্ষেত্রে উপাত্তের সংখ্যা এন ইকুয়াল টু জোড় হয় তবে তোমাদের এন বাই টু তম plus n by two plus one তম পদে
সাংখ্যিক সমষ্টির গড়।
মধ্যক, যার জন্য আমি এখানে দুই দ্বারা ভাগ করেছি। এই যে দুইটা সূত্র, এই দুইটা সূত্র কিভাবে তোমার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসতে পারে সেগুলো আমি একটু তোমাদের এখন দেখাতে চেষ্টা করব। দেখো এখানে একটা প্রশ্ন আছে, এটা তোমাদের যে মেন বই আছে সেই মেন বই থেকে নেওয়া। এখানে কিছুটা আমি একটু মডিফাই করছি, যেমন দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে সিলেট অঞ্চলের দশ দিনের তাপমাত্রা পরিসংখ্যান হলো এই, এই ডাটাগুলো তোমাদের। এইটা তোমাদের ডিসক্রিট না কন্টিনিউয়াস ডাটা সেটা অবশ্যই তোমরা আমাকে কন্টেন্ট কমেন্টে জানাবে। তোমরা যদি ডিসক্রিট কিংবা কন্টিনিউয়াস না বুঝো না তাহলে আমি বাংলায় বলছি, এটা বিচ্ছিন্ন না অবিচ্ছিন্ন ডাটা সেটা তোমরা আমার কমেন্ট বক্সে জানাবে। এখানে যে ডাটাগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে তোমাদের কন্টিনিউয়াস বা অবিচ্ছিন্ন ডাটা। সেই অবিচ্ছিন্ন ডাটাগুলো সংখ্যা হচ্ছে এন ইকুয়াল টু টেন, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমি একটু আগে তোমাদের বলেছি যদি উপাত্তের সংখ্যা জোড় হয়,
তাহলে এন বাই টু তম পদ plus N by two plus ওয়ানতম পদের সাংখ্যিক সমষ্টির গড়।
আমরা যদি একটু সূত্রটা আবার এখানে লিখি, মধ্যক ইকুয়াল টু এন বাই তম প্লাস প্লাস ওয়ান তম পদ বাই টু। তো এটা হচ্ছে তোমার মেন সূত্র। এই মেন সূত্র তোমার অ্যাপ্লাই করার জন্য এখন এই যে ডাটাগুলো আছে সেই ডাটাগুলো আমাদের যে মধ্যকের সূত্র আছে মানের ক্রমানুসারে সাজাতে হবে। তোমাদের মনে যদি প্রশ্ন আসে যে আমরা কি অবিচ্ছিন্ন রেখে মধ্যক নির্ণয় করতে পারি না, হ্যাঁ করতে পারি, কিন্তু সেক্ষেত্রে কি হবে, আমাদের মধ্যকের যে এক্সাক্ট মানটা আছে সেটা পাওয়া যাবে না। যার জন্য দেখা যায় কি আমাদের এই যে উপাত্তগুলো আছে সেই উপাত্তগুলো ক্রমানুসারে সাজাতে হবে। তো আমি যদি উপাত্তগুলো একটু ক্রমানুসারে সাজাই, তোমরা এখানে একটু লক্ষ্য করো যে সর্বনিম্ন মান হচ্ছে five, five six seven eight nine ten eleven twelve thirteen এবং সর্বশেষ হচ্ছে ফোরটিন। দেখো আমরা যদি এই সংখ্যাগুলো একটু কাউন্ট করি two four six eight ten, তাহলে এই যে আমি এন ইকুয়াল টু টেন লিখছি, তাহলে এই যে নাম্বারগুলো আছে এন সংখ্যক উপাত্ত হচ্ছে ইভেন বা জোড়, সেই জন্য আমাদের এই যে সূত্রটা আছে সেই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। এখন আমরা এখানে এন এর মান যদি বসাই দশ ভাগ দুই প্লাস দশ ভাগ দুই প্লাস ওয়ান, নিচে থাকবে কত টু। তো এখানে হচ্ছে ফাইভ তম, প্লাস তম পদ, ফাইভ প্লাস সিক্স তম পদ ভাগ হচ্ছে দুই। এই যে ফাইভ এবং সিক্স তম পদ এগুলো কোথায় থেকে নিব? এই যে আমরা কি করছি ক্রমানুসারে সাজাচ্ছি, এখান থেকে নিব। আর কেন সাজাইছি তাও আমি তোমাদের একটু আগে বলেছি। এখন যদি পাঁচ নাম্বার পদ আমি কাউন্ট করি তাহলে হবে টু ফোর ফাইভ। পাঁচ নাম্বার পদ হচ্ছে তোমার এখানে কত? নাইন, আর ছয় নাম্বার পদ হচ্ছে তোমাদের এখানে টেন। এই যে টেন, এখন দুইটা যদি আমরা এখানে ইকুয়েশন করি তাহলে হয় উনিশ, আর উনিশের সাংখ্যিক মানের গড় হবে এখানে নাইন পয়েন্ট ফাইভ। তাহলে এখানে প্রশ্ন যেটা তোমাদের বলা হয়েছিল যে উপাত্ত সময়ের মধ্যক কোনটি, এখানে যে আমরা নাইন পয়েন্ট ফাইভ পাইছি, এখান থেকে এখন আমরা দেখব যে কোন মানটা নাইন পয়েন্ট ফাইভ। আমরা এখানে বি নাম্বার মানটা দেখতে পাচ্ছি যে নাইন পয়েন্ট ফাইভ। তাহলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন যদি এমন করে হয় যে উপাত্ত সময়ের মধ্যক কোনটি, তাহলে আমি যেভাবে তোমাদের অঙ্কটা করে দেখালাম সেভাবেই তোমরা যদি অঙ্কটা করো তাহলে সঠিক মানটা পেয়ে যেতে পারবে। এখানে উপাত্ত সময়ের মধ্যক হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ। তোমার এখানে গেল একটা মধ্যক। এখন যদি তোমাদের sust যদি কঠিন প্রশ্ন করে তাহলে কেমন প্রশ্ন হইতে পারে? দেখো, যদি কঠিন প্রশ্ন করে বা শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যক নির্ণয় করতে দেয় তাহলে তোমরা কিন্তু সমস্যায় পড়ে যাবে। এটা হচ্ছে তোমাদের একটা শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যক। এখানে দেখা যায় যে তথ্যগুলো দেওয়া ছিল সেগুলো ছিল অবিচ্ছিন্ন। এখানে দেখো একটা বিন্যস্ত অনুযায়ী রয়েছে, তিরিশের ভিতরে চল্লিশের কয়টা আছে, ছয়টা, একচল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে কতজন আছে, এখানে হচ্ছে আটজন। এটা হচ্ছে তোমাদের বইয়ের একটা অনুশীলনীর অঙ্ক যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই ডাটাগুলো আমি কিন্তু তোমাদের বোঝানোর সুবিধার্থে দিয়েছি। দেখা যায় তোমাদের sust এই মেইন বই থেকে প্রশ্ন করে যে দশ নম্বর যেটা দেখতে পাচ্ছ যে দশম শ্রেণীর পঞ্চাশ জন শিক্ষার্থী গণিত বিষয়ে প্রাপ্ত নম্বরে গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। এই সারণীটা কিন্তু আমি কিছুটা মডিফাই করেছি, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। ওইটা ছিল দেখা যায় তোমাদের রো আকারে, এখানে আমি কলাম এর মতো করে লিখেছি তোমাদের সুবিধার জন্য। সো এই টেবিল অনুযায়ী তোমাদের যে প্রশ্নটা হইতে পারে সেটা হচ্ছে প্রদত্ত উপাত্তের আলোকে মধ্যক নির্ণয় করো, যেটা তোমরা এখানে স্টার চিহ্নের মাধ্যমে দেখতে পাচ্ছ। এখান থেকে আমি যদি তোমাদেরকে বলি যে এখানের প্রদত্ত উপাত্তের আলোকে এখানে মধ্যক হচ্ছে তোমার বি নাম্বার যেটা রয়েছে সেটা। এই যে আমি এখানে টিক চিহ্নটা দিয়েছি সেটা কি কারেক্ট না তোমাদের রং, সেটা আমি এখন দেখব। এভাবে শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যক নির্ণয় করার জন্য তোমার যেটা প্রয়োজন হতে পারে সেটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা।
তো ক্রমযোজিত গণসংখ্যার ক্ষেত্রে দেখা যায় তোমার যে মেইন তথ্যগুলো দেওয়া ছিল সেখানে দুইটা দুইটা রো দেওয়া ছিল এবং দুইটা রো এর ভিতরে দুইটা কলাম দেওয়া ছিল, কলামের ভিতরে রো আকারে তথ্যগুলো দেওয়া হয়েছিল। দেখো আমি এখানে ইংলিশ লিখে রেখেছি, এগুলো একটু বুঝিয়ে দিই। এখানে ক্লাস ইন্টারভাল, এই ক্লাস ইন্টারভালে বাংলা হচ্ছে শ্রেণীব্যাপ্তি আর ফ্রিকোয়েন্সি হচ্ছে গণসংখ্যা আর কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি তোমাদের ক্রমযোজিত গণসংখ্যা। তোমরা অনেকেই এখানে কনফিউজ থাকো যে ক্রমযোজিত গণসংখ্যাটা কিভাবে নির্ণয় করব। আমরা যে গণসংখ্যাটা দেওয়া থাকে সেই গণসংখ্যার পরবর্তী যে গণসংখ্যাগুলো দেওয়া থাকে, এক একটা গণসংখ্যা লেখার পর একটা গণসংখ্যা কাউন্ট করার পর পরবর্তী গণসংখ্যার সাথে যদি সেটা কাউন্ট করে দিই তাহলে আমরা ক্রমযোজিত গণসংখ্যা হয়ে যায়। দেখো এখানে প্রথম যে গণসংখ্যা সেটা হচ্ছে সিক্স, সিক্স এর সাথে যদি আমরা এইট কাউন্ট করে দিই তাহলে পরবর্তী ক্রমযোজিত গণসংখ্যাটা পেয়ে যাব। আর এই ক্রমযোজিত গণসংখ্যাটা আমি কেন নির্ণয় করতেছি তা পরবর্তী তোমাদের আমি বলবো। আটের সাথে ছয় যোগ করলে হয়ে যাবে তোমাদের চোদ্দ, চোদ্দোর সাথে দশ যোগ করলে হবে চব্বিশ, চব্বিশ মানে হচ্ছে ছত্রিশ, ছত্রিশ আর পাঁচ হবে তোমাদের ফোরটি ওয়ান, ফোরটি ওয়ান হবে forty eight, forty eight plus two হচ্ছে ফিফটি। তাহলে কি আমাদের ক্রমযোজিত গণসংখ্যাটা সঠিক? কেন সঠিক? দেখো এখানে এন সংখ্যক তথ্য ছিল কত, পঞ্চাশ জন, যা পঞ্চাশ জনের তথ্য আমরা এখানে পেয়েছি, তাহলে এই ক্রমযোজিত গণসংখ্যাটা সঠিক। এখন আমরা এই শ্রেণীবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে মধ্যক নির্ণয়ের যে সূত্রটা সেটা হচ্ছে মধ্যক equal to L plus N by two minus F C into H by F M. এই যে সূত্রটা লিখেছি এই সূত্রের মাঝে কোনটা দ্বারা কি বোঝায় তাই আমি এখন তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে এল যে দেখতে পাচ্ছ সেই এল সংখ্যাটা দ্বারা বোঝাচ্ছে যে মধ্যক যে শ্রেণীতে অবস্থিত, আর মধ্যক কোন শ্রেণীতে অবস্থিত সেটা আমরা কিভাবে বুঝবো বুঝবো এখানে যে এন সংখ্যক তথ্য রয়েছে সেই এন সংখ্যক সেই এন সংখ্যক তথ্যের মাধ্যমে এটা বোঝা যাবে। তাহলে এখানে যে পঞ্চাশ আছে সেই পঞ্চাশের অর্ধেক হচ্ছে তোমাদের যে শ্রেণীতে অবস্থান করবে সেই শ্রেণীতে মধ্যক অবস্থান করবে। এটা হচ্ছে তোমাদের এল হচ্ছে মধ্যক শ্রেণীর সর্বনিম্ন সীমা এবং এন বাই টু হচ্ছে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত তার মান, আর এফ সি হচ্ছে তোমাদের ক্রমযোজিত গণসংখ্যা যে শ্রেণীতে মধ্যক অবস্থিত তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, আর এইচ হচ্ছে তোমাদের শ্রেণীব্যাপ্তি, আর এফ এম হচ্ছে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর গণসংখ্যা। সেক্ষেত্রে এখানে যে টেবিলটা দেখতে পাচ্ছ সেই টেবিলের আলোকে আমরা যদি এই তথ্যগুলা তোমাদের সামনে একটু লিখি, আমি একটা এক্সট্রা পেজ নিয়ে যাচ্ছি যেহেতু এখানে লেখা যাবে না। আমি এল বলেছি যে শ্রেণীতে মধ্যক অবস্থিত, তা মধ্যক কোন শ্রেণীতে অবস্থিত কিভাবে বুঝবো? তা এন এর মাধ্যমে বুঝবো। এন ইকুয়াল টু কত পাচ্ছি আমরা এখানে ফিফটি।
তাহলে মধ্যক নির্ণয় করতে গেলে অবশ্যই সেটাকে ভাগ করতে হবে। এন বাই টু হচ্ছে তোমাদের ফিফটি ভাগ টু বা টোয়েন্টি ফাইভ। এই যে টোয়েন্টি ফাইভ পাইছি, এই টোয়েন্টি ফাইভের অ্যাকচুয়াল তথ্যটা পাবো ক্রমযোজিত গণসংখ্যা থেকে। তো দেখো এখানে ক্রমযোজিত গণসংখ্যা টোয়েন্টি ফাইভ কোন শ্রেণীতে অবস্থান করবে? অবশ্যই যে এখানে চব্বিশ আছে সেই চব্বিশের পরবর্তী শ্রেণীতে। তো চব্বিশের পরবর্তী শ্রেণীটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা যেখানে ছয়ত্রিশ আছে। তাহলে এই যে তোমার একষট্টি থেকে সত্তর আছে, এই একষট্টি থেকে সত্তর হচ্ছে তোমাদের মধ্যক শ্রেণী। এই মধ্যক শ্রেণীর সর্বনিম্ন মান হচ্ছে এল, এল ইকুয়াল টু তোমাদের এখানে হবে সিক্সটি ওয়ান। আর এন, এন বাই টু এখানে তো আমরা পাইছি, সেটা হচ্ছে N by two equal to twenty five. তারপর হচ্ছে এফসি, এফসি বলেছিলাম যে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত তার পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। আমরা পেয়েছি যে বারো যেখানে গণসংখ্যা আছে এই শ্রেণীর পূর্ববর্তী গণসংখ্যা হচ্ছে টোয়েন্টি ফোর। তাহলে এখানে হবে তোমার F C equal to twenty four এবং এইচ শ্রেণীব্যাপ্তি। তো শ্রেণীব্যাপ্তি কত দেখো, একষট্টি থেকে সত্তরের ভিতরে আমরা যদি কাউন্ট করি তোমাদের এখানে হচ্ছে শ্রেণীব্যাপ্তি হচ্ছে টেন। এবং এফ এম এর কথা আমরা এখানে যেটা বলেছিলাম মধ্যক যে শ্রেণীতে অবস্থিত সেই শ্রেণীর গণসংখ্যা, এখানে গণসংখ্যা হচ্ছে টুয়েলভ। তাহলে F M equal to twelve. এই যে মানগুলা পাইছি এই মানগুলাই যদি আমরা এখানে এই সূত্রতে বসিয়ে দিই তাহলে মধ্যকটা সহজে নির্ণয় হয়ে যাবে। তো আমরা এখন মানগুলা বসাবো, L equal to sixty one plus N by two equal to twenty five minus twenty four plus ten by F M হচ্ছে টুয়েলভ। তো আমরা এখন ইকুয়েশন করব, ইকুয়েশনটা সমাধান করব, plus one into ten by twelve sixty one plus এখানে ওয়ান আর টেন গুণ করলে টেনই হবে। তো এটা হচ্ছে তোমাদের মান সিক্সটি ওয়ান প্লাস দশকে যদি আমরা বারো দ্বারা ভাগ করি তাহলে কি মান হবে দেখো, এখানে যদি আমি টাইপ করি দশ ভাগ বারো হচ্ছে পয়েন্ট এইট থ্রি থ্রি আছে, আমরা এটাকে লিখবো point eight four, point eight four. তো এটা যদি যোগ করি একষট্টি পয়েন্ট এইট ফোর, যেটা কিনা তোমাদের এই প্রশ্নের মান হচ্ছে তোমাদের পি নাম্বার। তাহলে আমি যে এখানে প্রথমে দাগিয়েছিলাম প্রদত্ত উপাত্তের আলোকে মধ্যক হচ্ছে একষট্টি পয়েন্ট এইট থ্রি ফোর, যেটার উত্তর হচ্ছে এখানে বি। তাহলে এভাবে যদি শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যক আসে তোমরা এই সূত্রটা প্রয়োগ করে এই শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যগুলো নির্ণয় করবে। এখন তোমাদের সাথে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে প্রচুরক।
প্রচুরকের সংজ্ঞা হচ্ছে যে শ্রেণী উপাত্ত সমূহের মাঝে যে উপাত্তটা সর্বাধিক পরিমাণে থাকবে সেটাই হচ্ছে প্রচুরক। এখানে দেখা যায় তোমাদের উপাত্ত দুইটা থাকতে পারে, তিনটা থাকতে পারে, কোনো কোনো উপাত্ত আবার চারবারও থাকতে পারে। সেই ক্ষেত্রে কোনটা উপাত্ত হবে তোমরা কিন্তু সমস্যায় পড়ে যাবে, আর প্রশ্নকর্তারা তোমাদেরকে যাচাই করবে এভাবেই। দেখো আমি এখানে লিখে রেখেছি এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর পরিসংখ্যান। এখানে এক থেকে তিরিশ পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলাই কিন্তু লিখে রেখেছি, অর্থাৎ two three five seven eleven thirteen seventeen nineteen twenty three twenty nine, এগুলো হচ্ছে এক থেকে তিরিশের ভিতরে দশটা মৌলিক সংখ্যা আছে। এখন প্রশ্ন হচ্ছে উপাত্তগুলোর প্রচুরক কত? এখানে আমরা যদি প্রত্যেক লক্ষ্য করি এই উপাত্তগুলোর মাঝে প্রত্যেকটা ডিজিটেই কিন্তু একবার করে দেওয়া আছে, সেই ক্ষেত্রে কিন্তু প্রচুরক নয়। এখন তোমরা যে এই উত্তরটা করতে গিয়ে ভেবাচেকা খাবে সেটা হচ্ছে একজন প্রশ্নকর্তা প্রশ্ন করেছে, অবশ্যই তো কোনো না কোনো উত্তর হবে। তো এখানে তোমার মাঝে যেটা খটকা লাগবে সেটা হচ্ছে যে এখন এখানে আমি যদি লক্ষ্য করি কোনো প্রচুরক নাই, তাহলে তুমি কনফিউশনে পড়বে যে প্রচুরক আবার থাকবে না কেন। অবশ্যই প্রশ্ন যেহেতু করেছে প্রচুরক থাকতে পারে, সেই ক্ষেত্রে দেখো অনেকগুলো সেম ডিজিট দেওয়া আছে থার্টিন টোয়েন্টি থ্রি, তুমি এখানে একটা ক্রস মেরে দিলে কিন্তু ভুল হয়ে যাবে। যেহেতু এখানে প্রত্যেকটা ডিজিট একবার দেওয়া আছে তাই সেই ক্ষেত্রে প্রচুরক নেই, তুমি যেটা আনসার করবে সেটা হচ্ছে প্রচুরক নেই। আর সহজ টাইপ আরেকটা প্রশ্ন হচ্ছে যে এখানে আরো দেখো কতগুলো ডিজিট লেখা আছে, এই ডিজিটগুলোর মাঝে আমরা ডিজিটগুলো যদি লক্ষ্য করি two three five seven eleven two thirteen seventeen nineteen twenty three twenty nine two thirteen, এক্ষেত্রে দেখা যায় প্রচুরকের সংজ্ঞা অনুযায়ী টু আছে তোমার তিনবার, আবার থার্টিন আছে দুইবার। এখন তোমরা যে কনফিউশনটা পড়বা যে প্রচুরকের সংজ্ঞায় বলা হয়েছে যে সংখ্যাটা সর্বাধিকবার থাকে তাই হচ্ছে প্রচুরক। টু আছে তিনবার, থার্টিন আছে দুইবার, অন্যান্য সংখ্যাগুলো একবার করে দেওয়া আছে, সেই হিসাবে কিন্তু প্রচুরক হওয়ার কথা টু এবং থার্টিন। এখানে দেখো উত্তরে কিন্তু টু এবং থার্টিন কথাটা উল্লেখ আছে। এখন যদি তুমি তোমার কমন সেন্স অনুযায়ী এখানে টু অথবা থার্টিন দাগিয়ে দাও, তারা কিন্তু উভয়ই সঠিক, কিন্তু আমরা প্রচুরকের সংজ্ঞা অনুযায়ী বিবেচনা করি যে টু কিন্তু তিনবার আছে, সেই ক্ষেত্রে প্রথমে কিন্তু টু এখানে প্রচুরক হওয়ার অধিকার রাখে। এইখানে তুমি যদি টু দাগাও কিংবা থ্রি দাগাও তাতে তোমার এবং প্রশ্নকর্তার কোনো সমস্যা হবে না, কিন্তু প্রশ্নকর্তা সেন্সে যেটা বিবেচনা করবে সেটা হচ্ছে তোমার অবশ্যই টু, কারণ টু কিন্তু প্রথমে এখানে উল্লেখ আছে, সেক্ষেত্রে টু হবে তোমার প্রচুরক। তুমি যদি থার্টিন দাগাও সেটা ভুল হবে না, কিন্তু সেটা নির্ভর করবে প্রশ্ন যিনি করেছেন তার উপর। তো এক্ষেত্রে প্রচুরক হবে টু। এই বিষয়গুলো তোমরা একটু খেয়াল করবা। আর যদি এসব উপাত্ত ছাড়াও শ্রেণীবিন্যস্ত উপাত্তের প্রচুরক নির্ণয় করতে বলে তখন তোমরা কিভাবে প্রচুরকটা নির্ণয় করবে? দেখো, আমি এই শ্রেণীবিন্যস্ত উপাত্তের জন্য মধ্যক নির্ণয়ের জন্য যে টেবিলটা ব্যবহার করেছি এই টেবিলটা কিন্তু আবার আমি প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহার করতেছি। সেক্ষেত্রে তোমার প্রচুরক কি হবে তাই একটু লক্ষ্য করো। এখানে যে টেবিলটা আমি তা পূর্বে আলোচনা করেছি, এখন প্রশ্ন হচ্ছে উপরোক্ত উপাত্তের আলোকে নিচের নির্ণয় প্রচুরক কোনটি? এখানে তিনটা মান দেওয়া আছে, sorry sixty two point forty three এবং sixty five, seventy one, fifty six, eight, one hundred. এখানে কিন্তু দেখো সবগুলো উপাত্তই আছে। এখন তুমি যেটা কনফিউশনে পড়বা যে আসলে অ্যাকচুয়াল উপাত্তটা কি, এক্ষেত্রে তোমাকে অবশ্যই প্রচুরকের সূত্র জানতে হবে। তো প্রচুরকের সূত্রটা হচ্ছে mode equal to L plus F one F one plus F two into হচ্ছে এইচ। এই যে আমি সূত্রটা লিখলাম mode equal to L plus F one by F one plus F two into H, এটা আসলে কি বোঝায়? এখানে এল হচ্ছে তোমার যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত, যে শ্রেণীতে তোমার গণসংখ্যা বেশি, উপাত্তের সংখ্যা বেশি, সেটা হচ্ছে তোমাদের প্রচুরক। এখানে টেবিলে যদি তুমি একটু লক্ষ্য করো যে এই যে গণসংখ্যাগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে দেখা যায় বারো এখানে বেশি, তাহলে অবশ্যই যে বারো যে শ্রেণীতে অবস্থিত সেই শ্রেণীতেই কিন্তু প্রচুরক অবস্থিত। প্রচুরক শ্রেণী হচ্ছে একষট্টি থেকে সেভেন্টি। এখানে একটা প্রশ্ন হতে পারে যে এই টেবিলটা দিয়ে দিল, এই টেবিলটা দিয়ে তোমাকে বললো যে প্রচুরক শ্রেণী কোনটি, তবে এটা হবে তোমাদের উত্তর একষট্টি থেকে সত্তর, সেটা তোমাদের এমন এ বি সি ডি অপশনে থাকতে পারে। তো এল এর পরে হচ্ছে এফ ওয়ান। এফ ওয়ান হচ্ছে তোমার যে যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত সেই শ্রেণীর গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা। আর এফ টু হচ্ছে তোমাদের এখানে যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত সেই শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, এ হচ্ছে এফ টু। এবং এইচ হচ্ছে তোমাদের যে শ্রেণী ব্যক্তি আছে, এখানে একষট্টি থেকে শ্রেণী ব্যক্তি সত্তর পর্যন্ত হচ্ছে দশ। আমি যদি তথ্যগুলো এখানে একটু লিখি, তোমরা একটু লক্ষ্য করো। L equal to sixty one, এই সিক্সটি ওয়ানটা আমরা কোথায় থেকে পাইছি? এই টেবিল থেকে পাইছি সিক্সটি ওয়ান। তারপর হচ্ছে F one, F one equal to টুয়েলভ মাইনাস টেন হচ্ছে টু, এফ টু হচ্ছে টুয়েলভ মাইনাস ফাইভ হচ্ছে সেভেন এবং এইচ বা শ্রেণী ব্যক্তি হচ্ছে তোমার এখানে টেন। এই মানগুলো যখন তোমরা এই প্রচুরকের সূত্রতে বসিয়ে দিবে তখন কিন্তু সহজেই শ্রেণীবিন্যস্ত উপাত্তের প্রচুরক তোমরা নির্ণয় করতে পারবে। আর sust কিন্তু এমনই প্রশ্ন এসে থাকে। তো আমি মানগুলো এখানে বসাচ্ছি। L equal to sixty one plus F F one হচ্ছে আমরা এখানে পাইছি two, two plus seven into হচ্ছে তোমাদের টেন। এখন যদি আমরা একটা ক্যালকুলেশন করি, সিক্সটি ওয়ান প্লাস টু বা নাইন ইন্টু হচ্ছে ten, sixty one plus twenty by nine. এই যে টোয়েন্টি কোথায় থেকে আসলো সেটা কি তোমরা ধরতে পারছো? এখানে উপরে যে টু আছে এই টু কিন্তু টেনের সাথে গুণ হয়েছে, তো গুণ করলে কত হয় বিশ। তো সিক্সটি ওয়ান প্লাস আমি যদি বিশকে নয় দ্বারা ভাগ করি, দেখো বিশ ভাগ নাইন কত হয় টু পয়েন্ট টু টু। তাহলে টু পয়েন্ট টু টুকে আমরা কি লিখতে পারি? টু পয়েন্ট টু থ্রি লিখতে পারি, টু পয়েন্ট টু থ্রি। তো লিখলাম sixty one sixty three point two three. এটা হচ্ছে তোমাদের নির্ণয় প্রচুরক। এখানে তো উত্তর হবে যেটা, এটা আমার মানটা ভুল হয়েছে যে sixty three point two three হবে প্রচুরক। এক্ষেত্রে তোমরা যেটা আনসার করবে সেটা হচ্ছে এখানে এ নাম্বার। তো এই হচ্ছে তোমাদের পরিসংখ্যান অধ্যায়ের মিডিয়ান এবং মোডের থেকে যেভাবে sust প্রশ্ন আসে এবং প্রশ্নের দায় উত্তর করার ধরন, এভাবে তোমরা উত্তর করবে। আর এখানে সেন্ট্রাল টেন্ডেন্সির একটা যে অংশটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের মিন বা গড়। এই গড়টা নিয়ে আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব। আর সেই ক্লাসটা পাওয়ার জন্য তোমরা আমাদের যে প্ল্যাটফর্ম আছে Zubayer's English Academy পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।